7 বছর পর দেশে ফিরছে তালুকদার বাড়ির বড় সন্তান আদ্রিয়ান রেদোয়ান। বাবার বন্ধুর মেয়ের সাথে বিয়ে দেওয়ার কারণে কবুল বলার পর রাগ করে বিদেশে চলে যায়। আজ এত বছর পর বউকে ডিভোর্স দিতে বাড়ি ফিরছে সে। তালুকদার বাড়ি আজ জাঁকজমকপূর্ণ করে সাজানো হয়েছে। রঙিন মরিচাবাতি আর সাজসজ্জায় পুরাতন জমিদার বাড়ি আজ নতুন রূপ ধারণ করেছে। তালুকদার বাড়ির বড় সন্তান পড়াশোনা শেষ করে ডক্টর হয়ে বাড়ি ফিরছে। এইটুকু আয়োজন অবশ্যই করার প্রয়োজন ছিল। তবে বাড়ির বাহিরে আর ভেতরের পরিবেশ সম্পূর্ণ অন্যরকম। বর্তমানে বাড়ির সকলে নীরব আর শান্ত, তাদের মুখে হাসির ছিটে ফোঁটাও নেই। বাড়ির ড্রয়িং রুমে বসে টিভি দেখছে সৃষ্টি। তখনই তার ফোনে পরিচয় এক নাম্বার দেখে মেসেজ আসে। সৃষ্টির টিভির স্ক্রিনের উপর থেকে দৃষ্টি সরিয়ে ফোনের মেসেজ পড়তে থাকে। মেসেজে সংক্ষিপ্ত ভাষায় লেখা ছিল, আমি ফ্লাইটে উঠে পড়েছি, 6 ঘন্টার মধ্যে বাংলাদেশে বিমানবন্দরে পৌঁছে যাব। সংক্ষিপ্ত লেখাটা পড়ে সৃষ্টির মুখে হাসি ফুটে ওঠে। সৃষ্টির ফোনে মেসেজ করা ব্যক্তি আর কেউ নয়, তার বড় ভাই, তালুকদার বাড়ির বড় সন্তান ডক্টর আদ্রিয়ান রেদোয়ান। সৃষ্টি রিমোট দিয়ে টিভি বন্ধ করে দেয়। এরপর তার ফোন হাতে নিয়ে তাড়াতাড়ি করে ছুটে যায় রান্নাঘরে। রান্নাঘরে বিভিন্ন প্রকারের খাবার রান্না করে যাচ্ছেন শার্লিন বেগম, যিনি তালুকদার বাড়ির বড় গিন্নি। উনি আদ্রিয়ান আর সৃষ্টির মা। রান্নাঘরের গ্যাসের চুলায় বিরিয়ানি রান্না করছেন শার্লিন বেগম, কারণ আদ্রিয়ান তার মায়ের হাতের বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, যা তার সবচেয়ে প্রিয় খাবার। তার সম্পূর্ণ মনোযোগ এখন চুলায় থাকা বিরিয়ানির উপর। তখনই রান্নাঘরে প্রবেশ করে সৃষ্টি। সে শার্লিন বেগমের কাছে গিয়ে বলে, আম্মু, আদ্র ভাইয়া মেসেজ করেছিল আমায়, ভাইয়া ফ্লাইটে উঠে পড়েছে, 6 ঘন্টার মধ্যে বাংলাদেশে বিমানবন্দরে পৌঁছে যাবে। সৃষ্টির কথা শুনে শার্লিন বেগম খুশি হয়ে যায়। আর 7 বছর পর তার সন্তান দেশে ফিরবে। তার সন্তানকে একবার দেখার জন্য, জড়িয়ে ধরার জন্য কত ছটফট করছে শার্লিন বেগম। আজ অবশেষে তার সকল অপেক্ষার সমাপ্তি হবে, তার ছেলে তার কোলে ফিরে আসবে। তবে শার্লিন বেগম একটু পর কিছু একটা ভেবে শান্ত হয়ে যায়। তার মুখের হাসি বিলুপ্ত হয়ে যায়। সৃষ্টি তার মায়ের মুখে এমন গম্ভীর হয়ে যাওয়া দেখে প্রশ্ন করে, আম্মু, হঠাৎ করে কি হলো তোমার? ভাইয়া আসছে শুনে খুশি হওনি তুমি? শার্লিন বেগম সৃষ্টির মুখের দিকে তাকিয়ে বলে ওঠে, মেঘ নামটা শুনে অমিত ভালোবাসি তোকে গল্পটার কপি মনে করবেন না দয়া করে। এই দুটা গল্প একদম আলাদা প্লটে তৈরি, একবার পড়ে দেখুন বুঝতে পারবেন। মেঘ কোথায়? শার্লিন বেগমের মুখে মেঘের নাম শুনে সৃষ্টি শান্ত হয়ে যায়। মায়ের হঠাৎ করে গম্ভীর হয়ে যাওয়ার কারণ সে এখন বুঝতে পারে। সৃষ্টি অসহায় মুখ করে বলে, উপরে রুমে আছে। আচ্ছা আম্মু, সত্যি কি মেঘ আমাদের সকলকে ছেড়ে চলে যাবে? আদ্র ভাইয়া আর মেঘের কি একসাথে সংসার করা এখনও হবে না?
সৃষ্টির কথার জবাব শার্লিন বেগম দিতে পারে না। সে শুধু ছোট করে বলে, ভাগ্যে যা লেখা আছে তাই হবে। শার্লিন বেগম আর কোনো কথা বলে না। বিরিয়ানি রান্না শেষ করে রুমে ফিরে আসে। আয়নার সামনে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন জামান সাহেব, যিনি হলেন এই তালুকদার বংশের কর্তা, আদ্রর বাবা, যার পোশাক আর চলাফেরার আভিজাত্যের ছাপ স্পষ্ট ফুটে ওঠে। শার্লিন বেগম রুমে এসে দেখেন জামান সাহেব আয়নার সামনে চুপচাপ দাঁড়িয়ে আছেন। শার্লিন বেগম তার কাছে এগিয়ে যায়। জামান সাহেব শার্লিন বেগমের উপস্থিত উপলব্ধি করতে পারেন। তার স্ত্রী এখন তাকে কি বলবে তা উনি আগে থেকে জানেন। জামান সাহেব গম্ভীর কণ্ঠে বলে, মেঘকে বলো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে নিচে আসতে, ওর জন্য ড্রয়িং রুমে অপেক্ষা করছি আমি। জামান সাহেব আর শার্লিন বেগমকে কথা বলার সুযোগ দেয় না। দ্রুত পা ফেলে রুম থেকে বের হয়ে যায়। শার্লিন বেগম দীর্ঘশ্বাস ছাড়ে, এরপর সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। বাড়ির সকল জাঁকজমকপূর্ণ আয়োজন ব্যালকনি থেকে তাকিয়ে দেখছে মেঘ। তার বিয়ের সময় বাড়িটা এমন সুন্দর করে সাজানো হয়েছিল। লাল রঙের মরিচা বাতি জ্বালানো ছিল। মেঘের মনে পড়ে যায় তার এই বাড়ির প্রথম আগমনের কথা। 15 বছর বয়সে বাচ্চা মেয়ের বিয়ে হয় তালুকদার বাড়ির বড় সন্তান আদ্রিয়ান রেদোয়ানের সাথে। তখন আদ্রর বয়স আনুমানিক 18 বছর হবে। মেঘের মা তার জন্মের পরই মারা যায়। মা মরা মেয়েকে তার বাবা বড় করে। সৎ মায়ের অত্যাচার যাতে সহ্য না করতে হয় এজন্য তার বিয়ে করেনি তার বাবা। মা মরা মেয়েকে সবসময় যত্ন আর ভালোবাসা গিয়ে আগলে রেখেছিলেন, কিন্তু বাবার ভালোবাসা আর যত্ন পাওয়ার ভাগ্য খুব বেশি দীর্ঘ হয়নি মেঘের। যখন মেঘের বয়স 14 বছর তখন তার বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়। বাবার মৃত্যুর পর মেঘের আশ্রয়স্থল তার চাচার বাসায়, কিন্তু চাচা আর চাচি তার বাবার সম্পত্তির লোভে তাকে তাদের বাসায় স্থান দিয়েছিল। মেঘ বাবা তার সকল সম্পত্তি তার একমাত্র মেয়ের নামে লিখে দিয়ে যায়। চাচার বাসায় প্রতিনিয়ত অত্যাচার আর নির্যাতনের শিকার হয়েছেন মেঘ। এমনকি সারাদিন না খেয়েও থাকতে হয়েছে তার। মেঘের বাবার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন জামান সাহেব। মেঘের বাবা পোশাক একজন ডক্টর ছিলেন। বিয়ে করার পর উনি পিএইচডি করার জন্য বিদেশ চলে যায়, যার কারণে অনেক দিন ধরে মেঘের বাবা আর জামান সাহেবের মধ্যে দেখা হয়নি। প্রায় অনেক বছর পর জামান সাহেবের দেখা হয় তার এক পুরাতন বন্ধুর সাথে, যিনি তাকে মেঘের বাবার মৃত্যুর কথা বলেন আর মেঘের বর্তমান অবস্থার কথা। জামান সাহেব মেঘের কথা ভেবে কষ্ট পায়। এরপর উনি তার বন্ধুর সহায়তায় মেঘের চাচার বাসার ঠিকানা খুঁজে বের করে। মেঘকে তার সাথে নিয়ে আসতে চায় উনি, কিন্তু তার লোভী চাচা চাচি তাকে দিতে চায় না। কিন্তু জামান সাহেব তার ক্ষমতা ব্যবহার করে মেঘকে তাদের কাছ থেকে নিয়ে আসে। তবে মেঘের চাচা চাচি থেমে থাকে না, তারা থানায় মামলা করে জামান সাহেবের বিরুদ্ধে। যেহেতু জামান সাহেব মেঘের রক্তের সম্পর্কের কেউ ছিল না, তাই পুলিশ মেঘকে তার চাচা চাচির কাছে ফেরত দিতে বলে, যার কারণে বাধ্য হয়ে জামান সাহেব মেঘের সাথে তার বড় ছেলের আদ্রিয়ানের বিয়ে দেয়।
কিন্তু আদ্রিয়ান এই বিয়ে করতে চায়নি। তবে বাবার সিদ্ধান্তের বিপক্ষে যাওয়া তার দ্বারা সম্ভব ছিল না, যার ফলে বিয়ের দিন কবুল বলে আদ্রিয়ান পড়াশোনার অজুহাত দিয়ে বিদেশ চলে যায়। আর 7 বছর পর আদ্র বাড়ি ফিরে আসছে, তবে তার একটাই শর্ত, মেঘ এই বাড়িতে থাকবে না। সে বাড়ি ফেরার পর যেন মেঘকে না দেখে। ব্যালকনিতে দাঁড়িয়ে অতীতের স্মৃতি চারণ করছিল মেঘ। অল্প কিছু সময় পার করে রুমে ফিরে আসে। এটা তার রুম নয়, বরং আদ্রর রুম। আদ্র বিদেশ যাওয়ার পর থেকে সে এই রুমেই থাকে। আদ্রকে কখনো সরাসরি দেখে নাই মেঘ। 7 বছর আগে বিয়ের আসরে কবুল বলার সময় দূর থেকে একবার দেখেছিল, ওই শেষবার, আর দেখেনি। তবে আদ্র রুমে বড় ফ্রেমে বাঁধা তার একটা ছবি আছে। মেঘ সেই ছবির কাছে যায়, কয়েক মুহূর্ত অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর চোখ সরিয়ে নেয়, শান্ত স্বরে বলে, মিস্টার আদ্রিয়ান রেদওয়ান, চলে যাচ্ছি আমি। তবে যাওয়ার আগে শুধু একটাই চাওয়া, আপনার সাথে এ জীবনে আমার আর দেখা না হোক। কিছু মানুষ ভাগ্য থাকে, তবে জীবনে না। আজ থেকে বিয়ের সকল বন্ধন থেকে মুক্তি দিলাম আপনাকে, কথা দিলাম স্ত্রী অধিকার নিয়ে আর কখনো ফিরে আসবো না আপনার কাছে। বিদায় আমার অপ্রিয় স্বামী। মেঘ আদ্রিয়ানের ছবির সাথে আরও কিছু কথা বলে এরপর ছবির নিচে থাকা ডিভোর্স পেপারে সাইন করে দেয়। তার হাত কিছু কেঁপে ওঠে, চোখ গড়িয়ে অশ্রুকণা প্রবাহিত হয়। আদ্রিয়ানের সাথে তার কখনো দেখা হয়নি, সরাসরি কথাও বলে না তার সাথে। তবুও এক অদ্ভুত মায়া কাজ করত এই অপরিচিত মানুষটার উপর। কিন্তু ওই মানুষটা তাকে ভালোবাসে না, ঘৃণা করে। শুধুমাত্র তার জন্য এতদিন পরিবার আর মা বাবার সাথে যোগাযোগ করেনি। আদ্রিয়ান চলে যাওয়ার পর শারলিন বেগম প্রতিদিন কান্না করত, তার সন্তানকে দেখার জন্য ছটফট করত। যা মেঘ দেখেছে, একজন মায়ের থেকে তার সন্তানকে কেড়ে নেওয়ার অপরাধ বোধ তার মধ্যে কাজ করত, কিন্তু সে কিছু করতে পারত না। গত 3 দিন আগে মেঘের অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দিয়েছে। তার ময়মনসিংহ মেডিকেল কলেজে চান্স হয়েছে। জামান সাহেব তাকে সেখানে ভর্তি করেছেন। আর 3 দিন আগেই আদ্রিয়ান হঠাৎ করে সৃষ্টির ফোনে মেসেজ করে জানায় সে দেশে ফিরবে, কিন্তু শর্ত একটাই, মেঘকে ডিভোর্স দেবে আর মেঘ যেন এই বাড়িতে থাকতে না পারে। যা মেঘ শুনে, যদি মেঘ আদ্রিয়ানকে ডিভোর্স না দেয় আর সেই বাড়ি ছেড়ে চলে না যায়, তবে আদ্রিয়ান আর কখনো বাড়ি ফিরবে না। এর জন্য মেঘ সিদ্ধান্ত নেয় সে আদ্রিয়ানকে ডিভোর্স দেবে আর তার পড়াশোনার জন্য ময়মনসিংহে চলে যেতেই হবে, সেখানে তাকে থাকতে হবে। তাই আজ মেঘ তালুকদার বাড়ি ছেড়ে ময়মনসিংহ চলে যাচ্ছে। আদ্রিয়ান আর তার ডিভোর্সের কথা পরিবারের সকলে জানে। জামিন সাহেব উকিলের সাথে কথা বলে সম্পূর্ণ ঠিকঠাক করেছে।
জামিন সাহেব আপত্তি করেননি, কারণ উনি জানেন আদ্র কখনো মেঘকে তার বউ হিসেবে মেনে নিবে না। আর মেঘই বা কতদিন আদ্রিয়ানের জন্য অপেক্ষা করবে? মেঘের একটা ভবিষ্যৎ রয়েছে, তাই উনি তাদের ডিভোর্স করিয়ে দেয়। তবে শুধু মেঘই ডিভোর্স পেপারে সাইন করেছে, আদ্রিয়ান করেনি। সে দেশে ফিরে তারপরে সাইন করবে। বাড়ির অন্য সদস্যরা জামির সাহেবের সিদ্ধান্ত মেনে নিয়েছে, কারণ তারাও জানে আদ্র মেঘকে ঘৃণা করে। যদিও শার্লিন বেগম প্রথমে আপত্তি করেছিলেন, তবে জামান সাহেবের সিদ্ধান্তের উপর কথা বলতে পারে নাই। আদ্রিয়ানের উপর দিকে একবার ফিরে তাকায়, এরপর একটা দীর্ঘশ্বাস ছাড়ে। মেঘের ভাবনার মাঝে শার্লিন বেগম দরজায় কড়া নাড়ে। শার্লিন বেগম বলে, মেঘ, ড্রয়িং রুমে তোমার বড় আম্মু অপেক্ষা করছে তোমার জন্য। শার্লিন বেগমের কথা শুনে মেঘ তার দিকে ফিরে তাকায়, এরপর ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যায়। ড্রয়িং রুমে বসে আছেন জামান সাহেব। সিঁড়ি দিয়ে মেঘকে নিচে নামতে দেখে উনি উঠে দাঁড়ায়। মেঘ একবার তার বড় আব্বুর মুখের দিকে তাকায়, এরপর শার্লিন বেগমের কাছে যায়। মেঘ হাঁটু গেড়ে বসে যায় তার পায়ের কাছে, হাত দিয়ে মায়া ছুঁয়ে দেয় আর বলে, আমার জন্য দোয়া করো বড় আম্মু। শার্লিন বেগম তার মাথায় হাত রাখেন। শার্লিন বেগম সবসময় চেয়েছে আদ্রিয়ান বাড়ি ফিরে আসুক, কিন্তু উনি মেঘের সাথে ডিভোর্স হয়ে যাক তা চাননি। মেঘ এই বাড়ি ছেড়ে চলে যাক তাও চাননি। মেঘ আর সৃষ্টিকে উভয়কে মেয়ের মতো ভালোবেসেছেন। মেঘের জন্য আদ্র বাড়ি ছেড়ে চলে গেছে, যার জন্য উনি মেঘকে অপছন্দ করতেন, তবে ঘৃণা নয়। কারো প্রতি স্নেহ যত্ন প্রকাশ না করলে কি তাকে ভালোবাসা যায় না? মায়ের কাছে তার সকল সন্তান তো এরকমই হয়। তখনই ড্রয়িং রুম উপস্থিত হয় সৃষ্টি, রাহুল আমিন, তার স্ত্রী নীলিমা বেগম আর তাদের সন্তান জুনাইদ। মেঘকে তাদের থেকে বিদায় নেয়, এরপর বাড়ি থেকে বের হয়ে যায়। বাড়ির সদর দরজা অতিক্রম করার আগে একবার সম্পূর্ণ বাড়িটা পর্যবেক্ষণ করে। এটা তার শ্বশুর বাড়ি ছিল, এখন আর নেই। মেঘ গাড়িতে উঠে বসে। জামান সাহেব তার পাশে ড্রয়িং রুমে সিটে বসে আছে। মেঘ একবার জামান সাহেবের দিকে তাকায়। উনি খুব শান্ত হয়ে ড্রাইভ করছে। গাড়ি চলতে শুরু করে। উদ্দেশ্য এখন ময়মনসিংহ যাওয়ার। আর কখনোই এ শহর তার ফেরা হবে না, এ বাড়িতে সে আর আসবে না। স্বামী নামক মানুষটার সাথে তার দেখা হবে না কখনো না। 6 ঘন্টা পর বিমান বাংলাদেশে এসে পৌঁছায়। গাড়িতে থাকা সকল যাত্রী নেমে পড়ে, শুধু একজন ছাড়া। বিমানের এক সিটে হাতে বই নিয়ে বসে আছেন এক ব্যক্তি, যার সম্পূর্ণ মনোযোগ এখন তার হাতে থাকা বইয়ের দিকে। আশেপাশের মানুষ যে নেমে পড়েছে তা সে বুঝতে পারে না। বিমানের একজন মহিলা এয়ার স্টার এগিয়ে আসে সিটের দিকে। ব্যক্তির হাতে থাকা পাসপোর্ট, তার নাম দেখে বিনয়ের সাথে বলে, এক্সকিউজ মি।